আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে ফায়ারফক্স এবং থান্ডারবার্ডের সকল ভার্সনে বাংলা সমস্যার সমাধান করা যায়। তো প্রথমে আমরা দেখে নিই আসলে সমস্যাগুলো কীরকম। যেমন আমাদের এখানে দেখা যাচ্ছে যে আমাদের ফন্টগুলো ভাঙা, এখানে দেখতে পাচ্ছেন লেখাগুলো ভেঙে ভেঙে যাচ্ছে। এখানে দেখতে পারেন লেখাগুলো যেহেতু এটা ইউনিকোড, সো সবগুলো লেখাই ভেঙে যাচ্ছে। তো এটার জন্য আমরা আরও কিছু স্যাম্পল আছে, যেমন এটা দেখতে পারি আমরা এখানে প্রথম আলোর যে সাইটটা সেটা কীরকম দেখাচ্ছে, এছাড়াও থান্ডারবার্ডে কীরকম দেখাচ্ছে সেটারও একটি স্ন্যাপ আমরা দেখতে পাচ্ছি, পুরোপুরি ভেঙে আসছে। সো এটার জন্য আমরা সমাধান বের করবো আজকে টেকমাস্টার ব্লগের পক্ষ থেকে। সো এই সমস্যাটির সমাধান করতে আমাদের প্রথমেই ফায়ারফক্স থেকে একটা নতুন ট্যাব খুলতে হবে। সেক্ষেত্রে আমরা কমান্ড দিব অ্যাবাউট, শিফট ধরে সেমিকোলন দেব, দেন কনফিগ। এখানে আমাদের একটা ওয়ার্নিং বক্স আসবে, this might avoid your warranty, এই টাইপের একটা ইয়ে আসবে। সো এটাকে আমরা I will be careful and promise দিয়ে এগিয়ে যাব। দেন আমরা ফিল্টার বক্সে ব্যাং লিখে সার্চ দেব। সো এখানে অনেকগুলো অপশান দেখা যাচ্ছে আমাদের, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারোটি আমরা ফিল্টার বক্স দেখতে পাচ্ছি। সো এখন আমরা এই জিনিসগুলোতে কাজ করব। সো এখানে আমরা font name list monoscape dot X slash hyphen bang এই লেখাটির উপর ডাবল ক্লিক করে আমরা অভ্রের একটা সেটিংস দিয়ে দিব। অভ্রের একটি ফন্ট আছে, যেহেতু আমরা অভ্র ব্যবহার করছি, সো এখানে আমরা দিব সিয়াম রূপালী। সিয়াম রূপালী লিখে আমরা ওকে করে দেব। একইভাবে আমরা সবগুলি ইসের ফন্ট সেটিং সিয়াম রূপালী করে দেব। সবগুলো বলতে এখানে আমি বোঝাচ্ছি যে যেগুলোতে ফন্ট নেম অ্যাকচুয়ালি দরকার, অন্য ফন্ট ইউজ করছে। এখানে আমরা ছয়টি করেছি: font name list monoscape X bang, font name list sans serif, list serif monospace, sans serif X bang, name serif X bang. এখন এই ছয়টি সেটিং আমরা দেখে রাখি, এই ছয়টি সেটিং যদি আমাদের সিয়াম রূপালী দিয়ে সেট করা হয়ে থাকে, দেন আমরা ফায়ারফক্সটি রিস্টার্ট দেব। এখন আমরা রিস্টার্ট দিচ্ছি।
রিস্টার্ট দেওয়ার পর এখন আমরা দেখব যে আমাদের সাইট ঠিক আছে কিনা। আশা করি ঠিক হয়ে গেছে। এই যে আমাদের এখানে এখন আমাদের ট্যাবের মধ্যে লেখা ঠিক আছে, আমাদের পোস্টের মধ্যে লেখা ঠিক আছে, পোস্টের ভিতরে ঠিক আছে, ইভেন যে বা মেইন যে আমাদের সর্ব উপরে যে টাইটেল বার ওটার মধ্যে লেখা ঠিক আছে। দেখি আমরা আরেকটা সাইট দেখি, যেমন আমার ব্যক্তিগত সাইটটি আমি চেক করে দেখি এটা ঠিক আছে কিনা। হ্যাঁ, এটাও পুরোপুরি এখন ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে, আমরা দেখতে পারেন সব কিছুই ক্লিয়ারলি দেখা যাচ্ছে। দেখি আমরা একটা পোস্টে গিয়ে দেখি কি অবস্থা। হ্যাঁ, এখানেও ঝকঝকে তকতকে বাংলা দেখা যাচ্ছে। আমরা ফেসবুকে গিয়ে দেখি কি অবস্থা, এখানেও সব কিছু ক্লিয়ারলি দেখা যাচ্ছে। সো আশা করি আপনারা সবাই ভালোভাবে ব্যাপারটি খেয়াল করেছেন। তারপরেও যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমাদেরকে জানাতে পারেন টেকমাস্টার ব্লগে। সো আজকে এ পর্যন্তই, আমি LuckyFM বিদায় নিচ্ছি।